এমন না যুবক ভাবে যে আমি বুড়া হয়ে মরব, না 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 না, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ফেরেশতারা এই জন্যই আল্লাহকে বলছিলেন, এত সংখ্যা কেন বানাইছেন, দুনিয়াতে জায়গা নিবে না। আল্লাহ বলছে জাল তুলাহুমুল মৌতা, আসবে যাবে, জাগার অভাব হবে না। আজকে দুনিয়াতে জাগার অভাব নাই। মানুষ সাড়ে সাতশো কোটি হইলে হবে কি, দুনিয়াতে জাগার অভাব নাই। যান দুনিয়া ঘুরতে থাকেন, জাগার অভাব নাই, জাগার অভাব হবে না দুনিয়াতে। কে কখন যাব জানি না, নারী কখন যাবে সেও জানে না। সত্য এটাই, চির সত্য এটাই, এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। এক মিনিটের ভরসা কারো নাই। না যুবক বলতে পারবে, না বৃদ্ধ বলতে পারবে, না নারী না পুরুষ, না ধনী না গরিব, না শাসক না শাসিত, না ক্ষমতাবান না দুর্বল, কেউ বলতে পারবে না। এক মিনিটের ভরসা।